যে ইয়া ইহল্লাদিনা আমানু হে ইমানদার হল উদ হল সিলমি কাপ ফাতিন ইসলামের বিচে পরিপূর্ণ তোমরা দাখিল হোক ওলা তাপ্তাবিল কুতুয়াতি শয়তান তোমরা শয়তানের আঁকা বাঁকা রাস্তায় তোমরা চলিও না ইন্না হু লাকুম আদু উন্মুহিন শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু এখন আমরা অনেক কাজ আছে এখনও মানে আমরা তো পরিবর্তন চাই এবং পরিবর্তন কিভাবে করতে হইব সৎ মুখরে আমরা অবশ্যই নির্বাচিত সৎ মুখরে আমরা গোয়াইতে এর পরে সব জায়গার যখন সৎ মুখ আমরা গোয়াইব তখন এই রাজা নেই মানুষের উপরে অত্যাচার মানুষের হক মারিয়া খাওয়া পঁচপান্ন বছর চলে গেছে কিন্তু আজ পর্যন্ত কিছুই হইছে না শাসন তো বহুতে করছে কিন্তু কিছু হইছে না এই গরিব মানুষ দ্বারা গরিব মানুষ হয়ে গেছে মানুষের ভাগ্য আল্লাহ হয়েছেন যে আমরা যদি আমরার বাক্য পরিবর্তন না করি আমরা যদি বাক্য পরিবর্তন না করি তাহলে আল্লাহ মানুষের বাক্য পরিবর্তন করতে নাই আমরা আমরা বাক্য পরিবর্তন করতে হইব আমরা যদি আমরা বাক্য পরিবর্তন করি তাহলে অবশ্যই দুঃখের পর সুখ আছে আর এটা আমরা বলা বুঝতে হইব যে এই জমিনও আমরা থাকতাম না আমরা তো এখান থেকে বিদায় হয়ে যাই